কুমিল্লা লাঙ্গলকোট উপজেলা পরিষদ নির্বাচনে আচরণ বিধি লঙ্ঘনের দায়ে এক প্রার্থীর পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে ষষ্ঠ উপজেলা নির্বাচনের প্রথম ধাপে কুমিল্লা জেলার চারটি উপজেলার নির্বাচন হবে আগামী আটই মে লাঙ্গলকোট উপজেলা নির্বাচনে আচরণ বিধি কোনো প্রার্থী উপজেলা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান কেউ আচরণ বিধি মানছে না গতকাল আচরণ বিধি লঙ্ঘনের দায়ে এক চেয়ারম্যান প্রার্থীর পাঁচ হাজার টাকা জরিমানা ও অন্য আরেক প্রার্থীর একটি বাইক জব্দ করে নির্বাহী ম্যাজিস্ট্রেট সহকারী কমিশনার মোহাম্মদ মেহেদি হাসান উপজেলায় ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের নির্বাচন অনুষ্ঠিত হবে এখন পর্যন্ত আমাদের আচরণ বিধি দেখভালের জন্য আমাদের নাঙ্গলকট উপজেলার সহকারী কমিশনার ভূমি মহোদয়কে নিযুক্ত করা হয়েছে আমরা অতিরিক্ত আরও একজন ম্যাজিস্ট্রেট চেয়েছি জেলা সম্মানিত জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমাদের এখন পর্যন্ত আচরণ বিধি বিষয়ে আমাদের কোনো লিখিত আমরা অভিযোগ পাইনি তবে বিভিন্ন মাধ্যমে আমরা শুনতে পাচ্ছি যে বিভিন্ন ছোটখাটো আচরণবিধি লঙ্ঘনের ঘটনা ঘটছে এবং আমাদের আচরণবিধি ম্যাজিস্ট্রেট সর্বদা নিয়োজিত আছে উনি যেখানেই অভিযোগ পাচ্ছেন সেখানেই আচরণবিধির বিষয়ে ব্যবস্থা নিচ্ছেন গতকালকে আমাদের বিজ্ঞ আচরণবিধির ম্যাজিস্ট্রেট উনি আচরণবিধি লঙ্ঘনের দায়ে একজন প্রার্থীর পাঁচ হাজার টাকা জরিমানা করেন এবং আরেকজন প্রার্থীর গাড়িতে দুইটি হর্ন ব্যবহারের দায়ে ওনার একটি মাইক সিজ করে নিয়ে আসেন